আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি কন্টেইনার দিয়ে অফিস দেখাবো, যেটি আমরা তৈরি করেছি আমাদের এক ক্লায়েন্টের জন্য। তিনি এটি অফিস হিসাবে আমরা ডেলিভারি দিচ্ছি তাকে। তো ডেলিভারি দেওয়ার আগে ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করি। আপনারা এই কন্টেইনারটির আউটার লুকটি দেখতে পাচ্ছেন। মূলত এটি একটি 20 ফিটের কন্টেইনার, 20 ফিট বাই 8 ফিটের একটি কন্টেইনার, অর্থাৎ 20 ফিট লম্বা এবং 8 ফিট চওড়া কন্টেইনার। আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা নিশ্চিতভাবেই জানেন যে আমি কন্টেইনার দিয়ে বিভিন্ন স্থাপনা তৈরি, বাড়ি তৈরি এবং অফিস তৈরি, দোকান, coffee shop তৈরি, এসবের উপর আমি ভিডিও নিয়মিত তৈরি করে থাকি এবং আপনারা সেই ভিডিওগুলো ভালো সাড়াও দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, আমরা মূলত কন্টেইনার দিয়ে বিভিন্ন স্থাপনা তৈরির কাজটি আমরা করে থাকি। তারই অংশ হিসাবে আমরা আমাদের ক্লায়েন্টকে এই যে 20 ফিট বাই 8 ফিটের একটি কন্টেইনার দিয়ে একটি অফিস তৈরি করে দিচ্ছি। এটি মুভেবল অফিস, অর্থাৎ এটি বহনযোগ্য, আপনি যে কোনো জায়গায় এটি বহন করে নিয়ে যেতে পারবেন। আর বলে রাখি, এটি একটি এ গ্রেডের কন্টেইনার। এই কন্টেইনারের তিনটি গ্রেড হয়, এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। তো এটি এ গ্রেডের খুবই ভালো মানের একটি কন্টেইনার দিয়ে আমরা এই অফিসটা তৈরি করেছি। আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে কি আমি এটা করেছি। তো আপনারা যে এই দরজাটি দেখতে পাচ্ছেন, এই দরজাটি হচ্ছে জাহাজের আসলে শিপের যে জাপানি স্টিল ডোর আছে সেই ডোরের। এই দরজাটি চওড়া হচ্ছে 2.5 ফিট এবং উচ্চতা হচ্ছে 6.5 ফিটের একটি দরজা। তো এটি দিয়ে প্রবেশ করার পর আপনারা ফ্লোরটি দেখতে পাচ্ছেন। এই ফ্লোরটি কিন্তু আমরা যে ফ্লোরটি করেছি, ফ্লোরটিতে কিন্তু আমরা টাইলস ব্যবহার করেছি। 16 বাই 16 টাইলসের একটা সেট আমরা ফ্লোরে দিয়েছি। আর আপনারা এই ওয়াল থেকে শুরু করে সব কিছুই আমি বিস্তারিত আপনাদেরকে একে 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 বলবো সব কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি কাজটি ফিনিশিং পর্যায়ে আমরা নিয়ে এসেছি, ফিনিশিং করেছি। শেষে আপনারা দেখতে পাচ্ছেন এই টয়লেটটি। তো টয়লেট সম্পর্কে আমি একটু বলি। টয়লেটটি হচ্ছে 4 ফিট বাই 8 ফিটের, অর্থাৎ 8 ফিটের একটি টয়লেট এবং এখানে এক্সস্ট ফ্যান দেওয়া আছে, হাই কমোড ব্যবহার করা হয়েছে। টয়লেটটিতে আপনারা একটা বেসিন পাবেন, দুইটা শাওয়ার পাবেন, একটা হ্যান্ড শাওয়ার পাবেন এবং একটা ওয়াল শাওয়ার পাবেন এবং পানির কল পাবেন, টিস্যু হোল্ডার পাবেন, টাওয়াল হ্যাঙ্গার পাবেন এবং শোকেস পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি প্রশস্ত একটি টয়লেট। এটি টয়লেট স্পেসটিও বেশ বড় এবং আমরা চেষ্টা করেছি কাস্টমাইজেশন করার, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এটা করেছি। তো আমি যদি এটা সম্পর্কে আপনাদের ডিটেলস বলি, এটার ওয়ালটা করা হয়েছে melamine board with PFOM insulation, অর্থাৎ এই মেলামাইন বোর্ডের সাথে আমরা কিন্তু পিফোম ইনসুলেশন করেছি। আর জানালা যদি বলে যে দুটি জানালা আপনারা দেখছেন, প্রতিটি জানালা 4 ফিট বাই 5 ফিটের এবং SS grill ব্যবহার করা হয়েছে with Thai window with mosquito net, mosquito net দিয়ে দেওয়া হয়েছে। এটা আপনি যেরকম চাবেন সেরকম আমরা কাস্টমাইজেশন করে দিতে পারবো। এটার সিলিংয়ে melamine board with PFOM insulation ব্যবহার করা হয়েছে। আর এখানে এই অফিসটিতে মোটামুটি আপনার 18 ওয়াটের 4টি এলইডি সিলিং লাইট এবং 4টি মাল্টি সকেট এখানে ব্যবহার করা হয়েছে। এসির সেট দেওয়া আছে, চাইলে আপনি লাগাতে পারবেন। আর প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষ। প্রিয় দর্শক, যদি এ ধরনের স্থাপনা আপনারা তৈরি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সেখানেই আমরা দাম সম্পর্কে এবং বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবসময়, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, সেটাই আপনাদের কাছে প্রত্যাশা করি। ধন্যবাদ আবারও।